এখন লিডার, দীর্ঘ বছর তো মাজারের বিরুদ্ধে বক্তব্য দিলেন, আমরা দেখলাম। দীর্ঘ বছর বক্তব্য দেওয়ার পরবর্তীতে এখন হঠাৎ করে একবারে মাজার প্রেম উতলে উঠছে আপনার মধ্যে, কাহিনী কি মূলত?
না, না, ফয়সাল সাহেব, আপনি সুন্দর কথা বলেছেন, কিন্তু আমাদের এখন হঠাৎ না মাজার প্রেম, আমরা মাজারকে ভালোবাসি। আসলে আমাদের কিছু সাঙ্গপাঙ্গ, সেগুলোকে শান্ত রাখার জন্য, এগুলোর সাথে আমরা চলার জন্য আমাদেরকে অনেক সময় একটু কিছু বলতে হয়। তা আমরা মাজারের বিরুদ্ধে না, আমরা অলি প্রেমিক, আমরা অলি প্রেমিক। আপনারা হয়রানি করেন না, আমাদের নামে মিথ্যা অপবাদ দিবেন না, হয়রানি করবেন না।
না, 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 হয়রানিটা কি লিডার? হয়রানিটা তো হয়রানি কি বলতেছেন আপনি? আপনারাই তো আগে সবাইকে মাজার পূজারি বলতেন, যারা মাজারে যাইতো। তো এখন একবার হঠাৎ করে।
আমার কথা শুনেন, আমার অনেকজনে মাজার পূজারি বলে, ঠিক আছে, কিন্তু সবাই মাজার পূজারি না। আমরা ভণ্ডদেরকে, কিছু কিছু ভণ্ডদের, আমি তাদের বিরুদ্ধে বলি, আমি মাজার মানি, আমি কিন্তু মাজার বিরোধী না।
ও আচ্ছা, তো তাহলে যারা মাজার জিয়ারত করে, এদেরকে যদি কেউ মাজার পূজারি বলে, তাহলে কি কোনো তাদের সমস্যা হবে না, কোনো গুনাহ হবে না, লিডার?
যারা মাজার বিশ্বাস করে, আল্লাহর হক অলিদেরকে যারা বিশ্বাস করে, তাদেরকে যারা সম্মান করে, তাদেরকে মাজার পূজারি বললে সে মুশরিক, যে পূজার সাথে যে তুলনা করে সে মুশরিক। সুন্নত অনুযায়ী যে মাজার জিয়ারত করবে, তাকে যদি কখনো মাজার পূজা বলেন, তাহলে অবশ্যই সে মুশরিক।
আরে শুনেন, ফাও কথা বাদ দেন, ফাও কথা বাদ দেন, মূল কাহিনীটা কন, মূলত মাজারের পক্ষে আসার কাহিনীটা একটু বলেন, ফাও কথা।
আসলে সামনে ফেব্রুয়ারিতে ইলেকশন, বুঝছেন ফয়সাল ভাই, দাদা ভাই, সামনে ইলেকশন, আমি বদনা মার্কায় দাঁড়াইছি। আপনি জানেন, আপনার দল থেকে আমি নমিনেশন নিছি। কারণ আপনারা যদি না বুঝেন, কিছু কৌশল আমাদের অবলম্বন করতে হয়। আমরা আসলে আমাদের মনে এগুলো চলতে হয় এভাবে।
তার মানে কি লিডার এখন কি ভোটের জন্য মুনাফিকি করতেছেন?
ভাই, কি মুনাফিকি? মুনাফিকি না, আপনি আমার কথা বুঝেন আগে। এখন নির্বাচন চলে আসছে, তো এই জন্য আমাদের মাজারের পক্ষে বলতে হবে, কারণ আমরা নির্বাচনে দাঁড়াইছি, নাইলে সমস্যা। আবার তো থারাম বলছি, নাইলে কারণ ইলেকশন, আমরা বদনা মার্কায় দাঁড়াইছি, বদনা মার্কায় আমাদের ভোট, সুন্নিদের তো ভোট লাগবে, বুঝেন নাই? নাইলে আমি মাজারের পক্ষ না বললে আমার তো ভোট দিবে না। এই জন্য আমি মাজার মানি, আমি মাজার জিয়ারত করি, অলি অলি হক। ভাই, আপনার সাথে কথা বলা যাবে না, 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 মাজার টাজার সব জায়েজ, মাজারে যাবেন, আমাদের বদনা মার্কা, বদনা মার্কায় ভোট দিবেন, বুঝছেন? বদনা মার্কায় ভোট দিবেন, কথা হচ্ছে এটা।